অদ্ভুত রাজনীতি তো ওটা, এটাও তো একটা দেখানো যে আমি মৃত মানুষকে র্যাম্পে হাঁটাচ্ছি, র্যাম্প পলিটিক্স। দু হাজার চব্বিশ সালে প্রার্থী তালিকা ঘোষণার দিন তৃণমূল করেছিল, এখন নাকি জেলায় জেলায় গিয়ে একটা করে র্যাম্প পলিটিক্স হবে, র্যাম্প মঞ্চ বাঁধা হবে। রাস্তায় রাস্তায় তৃণমূল নেতা কর্মীদের যে গজল্লা দেখা যেত, চায়ের দোকানের বেঞ্চ ফাঁকা, তাদেরকে ফিরিয়ে আনার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখন এই ধরনের গরম গরম কথা বলতে হবে। কালকে যেটা বলেছেন আজকে আবার বলেছেন, এটাও বলেছেন এরপর নাকি মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাবেন। হঠাৎ করে ভোটের মুখে হঠাৎ হিন্দুদের মন্দির টন্দির নিয়ে এত কেন? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন শুনছিলাম প্রেস কনফারেন্সে উনি বলছেন মন্দির মসজিদ বানাতে হলে রাজনীতি ছেড়ে দিয়ে বানাতে। কাকে বললেন? হুমায়ুন কবির? তার পিসিও তো মন্দির বানাচ্ছে। এরপর হয়তো দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনও বলতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন চাই। আমাদের মুখ্যমন্ত্রী বরাবরই ছন্দ মিলিয়ে কথা বলতে ভালোবাসেন, কিন্তু ওনার ছন্দ মিলছে না। উনি নাড়ুটা জয়নগরের বলবেন এটাই ভাবতে পারি। উনি ওটা বলেছেন, এই মেনে নিয়েছি যে কচুর একটা ইংরেজি হয়, ঘেঁচুর কেন হয় না? এবং আমার কৌতূহল তৈরি হয়েছে, সত্যি কি ঘেঁচুর কোনো কিছু হয় না ইংরেজি? আমি গুগল ট্রান্সলেটারে বেঙ্গলি টু ইংলিশ করে ঘেঁচুর উত্তর খুঁজতে চেয়েছি, সেখানে ঘেঁচুই এসছে, মানে ঘেঁচুর ইংরেজি ঘেঁচু। সুতরাং এইগুলো না মুখ্যমন্ত্রী এগুলো করেন বরাবর, এটা আজকের নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ছন্দ মিলিয়ে ছন্দপতন হচ্ছে এবং আমি শারীরিকভাবে ওনাকে খুব ক্লান্ত আমার মনে হয়েছে, আমি জানি না, খুব কাছ থেকে দেখিনি, টিভিতে যেটুকু দেখছি উনি অল্পেতে মেজাজ হারাচ্ছেন, উনি মজা করছেন, কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মীরা কে কোথায় কাজ করছে তোমরা খোঁজ নাও, এই যে বলে একটা লেলিয়ে দেওয়ার মনোভাব, সেটা থেমেই হাততালিটা যেই বললো উনি আবার চেঞ্জ করে বলছেন আমি ওদের সহযোগিতা করব। এটাকে না আমার ঠিক সামঞ্জস্যপূর্ণ মনে হচ্ছে না।
আমি প্রথম প্রশ্ন আপনার সামনে যেটা করব, একদম বছরের শেষে যে কটা চমক ছিল, রাজনৈতিক চমক যদি আমি বলি, একদিকে যেরকম স্বরাষ্ট্রমন্ত্রী এলেন পশ্চিমবঙ্গে, এসে আহ তিন দিনের তিনি একটি তার সাংগঠনিকভাবে মিটিং করলেন, কোনো রকম কোনো জনসভা বা মিছিল আমরা দেখলাম না সেখানে। আপনি নিজে একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে এবং একজন দীর্ঘদিনের একজন সাংবাদিক হিসেবে সেখানে অমিত শাহর বিভিন্ন কর্মসূচির একদম মানে একনিষ্ঠভাবে আপনি প্রত্যেকটা কর্মসূচি, প্রত্যেকটা তার যে বিষয় আশয় কি আলোচনা করেছেন, আপনি নিজে সাক্ষী থেকেছেন। আমি আপনার কাছে প্রথমেই যে প্রশ্নটা রাখবো পিনাকদা আজকে, যে দিল্লিতে নির্বাচন কমিশনের দফতরে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, একদম মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে তার বাদানুবাদের কথা আগেই জানা গিয়েছিল, একদম বারুইপুরের মঞ্চ থেকে সে কথা আরো একবার স্মরণ করিয়ে দিলেন তিনি। তিনি বলছেন, আমি বলবো কোটানকোট যে আমার সঙ্গে আঙুল তুলে কথা বলেছিলেন জ্ঞানেশ কুমার, আমি বলেছি আপনি মনোনীত, আপনি নির্বাচিত, বাঙালি কি দিল্লিতে গিয়ে বুঝিয়ে দিয়ে এসেছি, এরপর মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন। এ তো একদম সরাসরি হুমকি পিনাকদা। নির্বাচন কমিশন এখনো পর্যন্ত চুপ কেন? কি
আমাদের রাজ্যপাল তিনিও কিন্তু এই মনোনীতই হন, রাজ্যপালের কোনো নির্বাচন হয় না, এটা সাংবিধানিক পদ। ঠিক একইভাবে আমাদের যিনি নির্বাচন কমিশনার হন সেটা হচ্ছে সাংবিধানিক পদ। নির্বাচন কমিশনারের হাতে ব্যাপক ক্ষমতা। আমরা জানতাম না, টিএন সেশন যখন হলেন তখন আমরা জানতে পারলাম যে নির্বাচন কমিশন বলে একটা কিছু আছে। আর জ্ঞানেশ কুমার দেখিয়ে দিলেন নির্বাচন কমিশন বলে একটা অনেক কিছু আছে। তো একের পর একের পর এক হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল, এসআইআর হতে দেবো না বলেছে, অনেক কিছু হয়েছে, সব কিছু মিথ্যা প্রমাণিত হয়েছে। এখন তৃণমূল কর্মীদের কাছে, জেলার নেতাদের কাছে মুখ দেখানোর জো নেই। তাই মিটিং করে বেরিয়ে এসে বলা হলো যে ওই আঙুল তুলেছে, অমুক আঙুল তুলেছে। আর বারবার উনি একটা কথা বলছেন যে সিসিটিভির ফুটেজ দেখানো হোক সাহস থাকলে। কোনো রাজনৈতিক নেতা নির্বাচন কমিশনের সাথে বৈঠক করতে গেছে, তার যাওয়ার পথে সিসিটিভি থাকতে পারে, কে ঢুকছে কে বেরোচ্ছে এসবের জন্য। কোনো মিটিং এর ঘরে কোনো সিসিটিভি থাকা যায়, মানে থাকাটা কি বৈধ আদৌ না থাকে? আমি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেরকম দেখেছি, খুব ঘনিষ্ঠভাবে কখনো দেখার সুযোগ হয়নি, কাছ থেকেও দেখিনি সেভাবে, কিন্তু তাকে টিভিতে অন্য জায়গায় যেভাবে দেখেছি তাকে আমার খুব মার্জিত মনে হয়। তিনি ও কথাটা বলতেই পারেন না ওইভাবে, মিথ্যে কথা না, এটাকে বলা হয় গ্যালারি শো।
মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন?
দেখবে ক্রিকেটাররা বল লোপার পরেও অনেকে অপ্রয়োজনে একটুখানি গড়াগড়ি খান, কিছুই নয়, নিজেদের দর্শকদের ধরে রাখতে রাজনৈতিক নেতাদের এইরকম মিথ্যাচার করতে হয়, তারই একটা অঙ্গ এটা। তাহলে কর্মীদের কি করে ভোলাবেন? বলেছিলেন এসআইআর হতে দেবেন না, উনি বলেছিলেন, ওনারা পিসিও বলেছিলেন, সেটা হলো। ওনারা বললেন আমরা ফর্ম ফিল আপ করবো না, করলেন। তারপরে উনি বিদেশে চলে গেলেন, ফিরলেন। এতদিন ধরে এসআইআর এ বিএলওরা কি করলো, বিএলএরা কি করলো, আজকে উনি র্যাম্পে হাঁটিয়েছেন তিনজন মৃত ভোটারকে। সঙ্গে সঙ্গে কমিশন জানিয়েছে এই অভিযোগ কেন ইত্যাদি দেখা হবে, অভিযোগ সত্য হলে কারেকশন করা হবে। এত বড় একটা এসআইআর, তিন কেন তিনশো জনের ভুলও হয়ে থাকতে পারে। আমি কোনো ভুলকে সাপোর্ট করছি না, হতে পারে ভুল, কাজ করলে ভুল হয়, কারেকশন করতেই হবে। এই রাজ্যের তিনজন কেন, মানে কোনো জীবিত মানুষের ভোটার এবং বৈধ মানুষের ভোটারের নাম থাকবে না, এটা হতে পারে না। কিন্তু আমার প্রশ্ন, যারা বিএলও ছিলেন তারা তো রাজ্য সরকারের কর্মী, ওই রাজ্যের জেলা শাসক, ওই জেলার জেলা শাসক কি করছিলেন? ইতিমধ্যে জেলা শাসককে চিঠি করেছে নির্বাচন কমিশন, জানতে চেয়েছে ওই তিনজন মানুষ যারা আজকে র্যাম্পে হাঁটলেন তাদেরকে কেন মৃত দেখানো হয়েছে। আর অদ্ভুত রাজনীতি তো ওটা, এটাও তো একটা দেখানো যে আমি মৃত মানুষকে র্যাম্পে হাঁটাচ্ছি, র্যাম্প পলিটিক্স। দু হাজার চব্বিশ সালে প্রার্থী তালিকা ঘোষণার দিন তৃণমূল করেছিল, এখন নাকি জেলায় জেলায় গিয়ে একটা করে র্যাম্প পলিটিক্স হবে, র্যাম্প মঞ্চ বাঁধা হবে। আমি বুঝতে পারছি না কেন, এটা কি, কিসের জন্য, কি দেখানো। একদিকে তাদের দলের একজন বিধায়ক মসজিদ বানাবার জন্য যা খুশি তাই করছেন, যা খুশি বলছেন, আর তারই পিসি মন্দির বানাবেন এখানে, দীঘায় একটা সরকারি ধাম বানিয়েছেন, তারপরে বলছেন ওখানে এই মন্দির, সেখানে মহাকাল, ওখানে দুর্গাঙ্গন, এত কে বানাতে বলেছে? হঠাৎ করে ভোটের মুখে হঠাৎ হিন্দুদের মন্দির টন্দির নিয়ে এত কেন ইয়ে উঠলো? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন শুনছিলাম প্রেস কনফারেন্সে উনি বলছেন মন্দির মসজিদ বানাতে হলে রাজনীতি ছেড়ে দিয়ে বানান। কাকে বললেন? হুমায়ুন কবিরকে? আর পিসিও তো মন্দির বানাচ্ছে, তাকেও কি রাজনীতি ছাড়তে বলছেন আসনটা দখল করবেন বলে? আমার কাছে খুব ধাঁধা লেগেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে মন্দির মসজিদ বানাতে হলে রাজনীতি ছেড়ে বাড়ান বানান। অভিষেক কিন্তু দীঘার মন্দিরে যাননি, দুর্গাঙ্গনেও যাবেন না, শিলিগুড়ির মন্দির যদি হয় সেখানেও যাবেন না। যদি এসব জমি টমি জটে আদৌ কিছু হবে না, এটা ভোটের আগে একটা হিন্দুদের খুশি করা করতে চাওয়া। আরে হিন্দুদের খুশি করতে গেলে মন্দির বানাতে হয় না, হিন্দুদের প্রচুর মন্দির, বাড়িতে বাড়িতে মন্দির, প্রত্যেকের ঠাকুর ঘর আছে, মন্দির বানিয়ে হয় না। হিন্দুরা বরং অখুশি। তামান্না খাতুন বলে ওই মেয়েটি কৃষ্ণগঞ্জে কেন মারা গিয়েছিল? ওর বাড়ির সবাই মুসলিম, ওর বাবা কাকারা নাকি একটু অল্প দুধেল গাই, বেশি দুধ দেয় না, তাই ওদের বাড়ির দিকে বোম মারা হয়েছিল। তামান্নার মা আত্মঘাতী হতে চেয়েছেন, হাসপাতালে ভর্তি তিনি। কেন তামান্না কেন বিপদ বিচার পায়নি কেন? আমি হরগোবিন্দ দাস, চন্দন দাস, তারা তো হিন্দু, হিন্দুর প্রতিমা বানাতে, তারা মারা গেছেন তো স্বাভাবিকই যাচ্ছে, কিন্তু তামান্না খাতুন কেন মারা গিয়েছিল? এই জবাবগুলো নেই। মুসলিম ভোট আজকে এ রাজ্যে চিরকাল বামপন্থীরাও করেছে, তৃণমূলও করেছে। মুসলিমদের বোকা বানিয়ে অশিক্ষিত করে রেখে দিয়ে তাদেরকে তোমাদের এই দিচ্ছি ওই দিচ্ছি দেখিয়ে আর বিজেপির জুজু দেখিয়ে তাদের অনুন্নয়নের দিকে ঠেলে দিয়েছে। কেন মাদ্রাসার ছেলেমেয়েরা মিড ডে মিল পান না? কলকাতায় তো মাদ্রাসার শিক্ষকরা ধর্নায় বসে আছেন এই শীতের মধ্যে, সেদিকে তো নজর নেই, উনি কেন মন্দির বানাতে যাচ্ছেন? হিন্দুরাও তো বোকা নয়, মুসলিমরাও বোকা নয়, তারাও বুঝতে পারছেন। অতএব তৃণমূল কর্মীরা এসআইআর শুরু হওয়ার পর, শুনানি পর্ব শুরু হওয়ার পর ঘরে ঢুকে গিয়েছে। রাস্তায় রাস্তায় তৃণমূল নেতা কর্মীদের যে গজল্লা দেখা যেত, চায়ের দোকানের বেঞ্চ ফাঁকা, তাদেরকে ফিরিয়ে আনার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখন এই ধরনের গরম গরম কথা বলতে হবে। কালকে যেটা বলেছেন আজকে আবার বলেছেন, এটাও বলেছেন এরপর নাকি মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাবেন। এই যে দিল্লি মমতা বন্দ্যোপাধ্যায় কেন যাবেন, কি করতে যাবেন, এ নিয়ে অনেক প্রশ্ন আছে। আগামী দিন বলবে তিনি অন্য একটা লক্ষ্য নিয়েও তো যেতে পারেন, যে এসআইআর ব্যাপার ব্যাপারটাকে পুরো ভেস্তে দিতে তিনি এমন একটা কিছু করবেন দিল্লিতে গিয়ে যাতে এসআইআর ভেস্তে যায়, রাজ্যে একটা বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়।
এই মুহূর্তে বিহার হয়ে গেছে, রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে বারো জায়গায় এসআইআর হচ্ছে, কোথাও কোনো কিছু নেই তো। কেন হচ্ছে এই রাজ্যে? কেন এই রাজ্যের আঞ্চলিক দল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ছুটে যেতে হচ্ছে ওখানে? কিসের জন্য? কেন এত ভয়? এই প্রশ্ন তৃণমূল কর্মীদের, নেতাদের মনেও।
কথা দিয়েছি দু হাজার একুশ সালের থেকে তৃণমূল ভোট দু হাজার ছাব্বিশে বাড়বে, একটা হলেও আসন বাড়বে। কি বলবেন এই প্রেক্ষিতে? রাজ্যবাসী তো উন্মুখ হয়ে রয়েছে।
স্বাভাবিকভাবে একজন রাজনৈতিক নেতা তিনি সবাই সবসময় বলবেন তো যে একটা আসন কম হলেও বাড়বে। মোদী সরকারও তো এবার বলেছিল চারশো পার হবো, হয়নি। গতবার এখানে bjp বলেছিল দুশো পার হবো, হয়নি। সেদিনকে সে অমিত শাহ বলে গেছে দুই তৃতীয়াংশ আসন নিয়ে আমরা ক্ষমতায় আসবো। এটা বলতে হয়। একটা কেন, উনি মানে দশটা বলা উচিত ছিল, মাত্র একটা কেন? ওনারা শাসক দল, পনেরো বছর সরকার চালিয়েছেন, এত মানুষের এত কাজ করেছেন। আজকে উনি ওখান থেকে এটাও বলেছেন, শুনলাম যে bjp একটা বিধানসভায় পাঁচ হাজারও চাকরি দিয়েছে কিনা, সরকারি চাকরি দিয়েছে কিনা প্রশ্ন তুলেছেন। আমারও আমারও এক প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আমি একমত যে প্রতিটি বিধানসভায় কত চাকরি bjp দিয়েছে তার হিসেব দিক। আর আমি উল্টো দিকে একটা হিসেব চাইবো। আমাদের পিসিমণি গর্বের মুখ্যমন্ত্রী সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রাজ্যে দু কোটি চাকরি দেওয়া হয়েছে। আমি ক্যালকুলেটারে অঙ্ক কষেছি, এমনিতে আমার এই দু কোটির অঙ্ক মেলে না। আমি রাজ্যে যত বুথ আছে তাকে দু কোটি দিয়ে ভাগ করে দেখেছি, প্রত্যেকটা বুথে আড়াইশো জন কমপক্ষে চাকরি পেয়েছেন। বারোশো জনের বুথ, ম্যাক্সিমাম বারোশো জন, তার থেকে কম বুথ আছে, সংখ্যারও বুথ আছে, ভোটার সংখ্যা। প্রতি বুথে আড়াইশো জন। আমি আড়াইশো জন যদি তৃণমূলের কর্মী নেতাও পেয়ে থাকেন, বাংলার মানুষ পেয়েছে, তাদের তালিকা দিন, তালিকা দিন। পিসির থেকে চেয়ে ভাইপো পেশ করুন যে আমি bjp পাঁচ হাজার দিয়েছি কিনা, আমি একদম আমার যায় আসে না, আমি আমিও সন্দেহের চোখে দেখছি এটা। bjp তালিকা প্রকাশ করুক পাঁচ হাজারকে সরকারি চাকরি দিয়েছে কিনা। দেওয়া মুশকিল, কারণ এখন সরকারি চাকরিটাই তো কমে গেছে। তো রাজ্য সরকার বলেছে, দু মুখ্যমন্ত্রী বলেছেন দু কোটি রাজ্যে চাকরি হয়েছে। পনেরো বছরে দু কোটি মানে আড়াইশো জন একটা বুথে। আমার বুথে আড়াই জন পেয়েছেন কিনা আমি জানি না, আড়াই জন পাননি। যদি আড়াই জন যদি টোটো কিনে থাকে, সেটাকে যদি সংখ্যায় ধরা হয় চাকরি, তাহলে হয়েছে। আমার বুথে কমপক্ষে কুড়িটা ছেলে মেয়ে, ছেলেই সকলেই করে, কুড়ি জন ছেলে এই সময়কালে টোটো চালক হয়েছে।
যে প্রশ্নটা করবো আপনার কাছে সেটা হচ্ছে, একদিকে আপনি আমরা দেখলাম যে বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে রীতিমতো তিনি যে সমস্ত জীবিত ভোটার যাদের এসআইআর এর ফলে এসআইআর হওয়ার জন্য ত্রুটির জন্য যাদের নাম বাদ গেল তাদেরকে রীতিমতো মঞ্চে হাঁটালেন তিনি, একদম এসআইআর এর বিদ্রুপ চললো। তাহলে কোথাও গিয়ে এই এসআইআর থেকে bjp র কি কোনো লাভ হলো পিনাকদা বলা যায়, নাকি ফায়দা হলো না, বুমেরাং হয়ে গেল?
একটা বিষয় হচ্ছে যে এসআইআর থেকে লাভ তো হবে পশ্চিমবঙ্গের এবং রাজ্যের। এসআইআর এ যে ভোটারদের নাম বাদ যাবে এবং প্রমাণিত হবে যে এরা অবৈধ ভোটার, তাহলে তো পশ্চিমবঙ্গের খরচ কমবে। এসআইআর থেকে পশ্চিমবঙ্গের খরচ কমবে, মাথাপিছু খরচটা তো কমবে, আয়টা বাড়বে তাহলে, কারণ এত অবৈধ লোক এখানে ছিল। আর bjp র যদি রাজনৈতিক সুবিধা বলি তাহলে তো হচ্ছেই, মুখ্যমন্ত্রীর ওয়ার্ডে এই বিধানসভায় চুয়াল্লিশ হাজার ভোট বাদ গেল। এই ভোটের যদি অর্ধেকটাও ধরি, বাইশ হাজার যারা তৃণমূল সেই ভোটটা করিয়ে নিত বা এই লোকগুলো যারা ছিলেন তারা তৃণমূলকেই ভোট দিয়ে যেতেন, যদি অর্ধেকটা ধরি তাহলেও তো দু হাজার একুশ সালের নির্বাচনের মানে একদম ওই শতাংশ ভোট তৃণমূল এবং bjp পেলে ড্র হয়ে যাচ্ছে ভবানীপুর। এরকম আরো কত আসন আছে যেসব আসনে মানে কি বলবো যে প্রচুর ব্যবধান, ষাট হাজার সত্তর হাজারের ব্যবধান কলকাতার বুকে।
ছাব্বিশ পিনাকদা, দু হাজার ছাব্বিশ কি bjp র জন্য শেষ সুযোগ? আর এটা কি হাতছাড়া করবে bjp, যেখানে bjp র নেতারাই বলছেন যে দেশ বাঁচাতে হলে বাংলা জয় করতে হবে এবং প্যান ইন্ডিয়ার তাদের যেটা দীর্ঘদিনের স্বপ্ন, সেই স্বপ্নটার দিকে যদি আমি এক স্টেপ মানে ধাবিত হই, তাহলে আমি এই প্রশ্নটা আপনার কাছে করবো যে দু হাজার ছাব্বিশ কি bjp র জন্য শেষ সুযোগ পিনাকদা?
না, আমার প্রশ্ন হচ্ছে bjp র জন্য এটা কেন শেষ সুযোগ বলা হচ্ছে আমি জানি না। পশ্চিমবঙ্গের জন্য শেষ সুযোগ। পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, কলকাতার ছবিটা যদি আমরা দেখি, কাদের দোকান ছিল, কাদের দোকান হয়েছে, কারা থাকতো, কারা থাকছে, তাতে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যেতে পারে যে কোনো দিন। এবং গোটা রাজ্যে যে চেহারাটা নিয়েছে সেটা, আচ্ছা একটা কথা বলছি, বারুইপুর থেকে সবাই এত কিছু বলা হলো, কেন ওইটা বলা হলো না যে এই রাজ্যের চারজন আধিকারিককে শোকজ করেছিল নির্বাচন কমিশন একদম এসআইআর এর শুরুর দিকে, তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলা হয়েছিল রাজ্য সরকারকে, দুটো জেলায় তাদের জেলা শাসকের কাছে ছিল, করা হয়নি তো। আজকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের অফিস থেকে চিঠি এসেছে যে ওই চারজনের বিরুদ্ধে অবিলম্বে, আমি নামটা দেখে বলছি, চারজনের বিরুদ্ধে অবিলম্বে আহ দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব এবং পূর্ব মেদিনীপুর ময়না বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় কাজ করছিলেন তাদের এবং সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক তাদেরকে সাসপেন্ড করেছিল কমিশন এবং তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছিল। রাজ্য আরও আজও করেনি। মমতা বলেছিলেন আমি কারোর বিরুদ্ধে শাস্তি নিতে পারবো না। আজকে জেলা শাসককে চিঠি দিয়ে জানানো হয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর করা হোক। এটা তো বললেন না। ওই বারুইপুর, যে বারুইপুরে সভাটা হচ্ছিল। সুতরাং আহ এবার এই দেবোত্তম চৌধুরী, তথাগত মণ্ডল আর সুরজিৎ হালদার নামে এক ডেটা এন্ট্রি অপারেটর, এদের তিনজনের বিরুদ্ধে যে অভিযোগ ছিল এবং আর সুরজিৎ হালদার অপারেটর এফআইআর দিতে হচ্ছে, ও আরেকজন হচ্ছেন বিপ্লব সরকার, সুদীপ্ত দাস। এই যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছিল, রাজ্য সরকার তখন এফআইআরটা করলো না। গোটা দেশে কিন্তু এসআইআর এ নির্বাচন কমিশন এরকম যাদের বিরুদ্ধে শোকজ করেছে তাদের এফআইআর করা হয়েছে, আজ করতে হবে তাদের বিরুদ্ধে এফআইআর। মানে ক্রমশ না ক্রমশ পিছু হটছে, দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। এরপর হয়তো দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনও বলতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন চাই। একদম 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 রাষ্ট্র মানে মনে মনে বলবেন রাষ্ট্রপতি শাসন, ওইটা একমাত্র বাঁচার রাস্তা তৃণমূল। যে এসআইআর কে বিলম্বিত করে দিয়ে যদি ভোটের সময় পার হয়ে যায়, তার মধ্যে যদি এসআইআর না শেষ হয়ে যায়, তাহলে সংবিধান সম্মত ভাবে এখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে এবং তৃণমূল তখন বলতে পারবে দেখো আমাদের সরকারটাকে ভেঙে দিল। সেইটা করেই একমাত্র উপায়, যেমন আমি বলেছি যে বাবরি মসজিদ এনা তেনা এইসব যা যা হচ্ছে, এসব করে যদি আমাদের হিন্দু মুসলিম সম্প্রীতিটা নষ্ট করা যায়, যদি একটা দাঙ্গা লাগানো যায়, তাহলেই bjp জুজু দেখিয়ে মুসলিম ভোটকে এক কাট্টা করা যাবে। কিন্তু এসবের জন্য মুসলিম ভোট সরে যায়নি। মুসলিম ভোট ওয়াকফ নিয়ে যেভাবে তাদের ঠকানো হয়েছে তার জন্যই মুসলিম ভোট সরে গেছে। সব ইমামরা বলতে শুরু করে দিয়েছেন যে আমাদের কথা তৃণমূলকে ভোট নয়, তারা কাকে ভোট দেবেন সেটা পরে ঠিক হবে হয়তো, কিন্তু তৃণমূলকে ভোট নয়। এটা বিভিন্ন জায়গায় যেসব ইমামরা সরব হন তারা প্রকাশ্যে বলছেন, তো সেখান থেকেই চলে যাবে। এবং তখন ওই রাস্তাটাও যখন খোলা নেই, তখন একটাই রাস্তা, রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাক, তারপর যা হওয়ার হবে।
সে দুটো প্রশ্ন আপনার কাছে, bjp কি বাংলার যে ভোটারদের বিশ্বাস সেটা অর্জন করতে পেরেছে বা পারছে কিনা?
না, এটা তো ঘরে বসে বলা যায় না, ঘরে বসে বলা উচিত নয় bjp বাংলার ভোটারের অর্জন করতে পারবে কিনা। কারণ বাংলার মানুষের একাংশের মধ্যে একটা ধারণা আছে bjp এবং তৃণমূলের মধ্যে সেটিং আছে, কেন্দ্র কেন ব্যবস্থা নেয় না ইত্যাদি প্রভৃতি অনেক ব্যবস্থা আছে। কিন্তু সবাই বলে যে অমুককে গ্রেপ্তার করলে ভালো ফল হবে ইত্যাদি, আমি এটা বিশ্বাস করি না। যদি সেটা হতো, অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে যদি বলা হয় যে bjp সুবিধা পেয়েছিল দিল্লিতে, তাহলে তো বলতে হয় যে ঝাড়খণ্ডে bjp জিততে পারেনি হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করার জন্য, ওটাও তাহলে সত্য। তার মানে bjp বা কেন্দ্রীয় সরকার ইডি সিবিআই দিয়ে কারো বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ভোটে জিতে যায়, এটা তো বলা যাবে না। কারণ আমরা দেখেছি তো কদিন আগে ঝাড়খণ্ডের নির্বাচনে হেরেছে bjp, একই পথ ছিল, যদি ওটা কেন্দ্রীয় সরকারের বা এই মানে কেন্দ্রীয় সরকার এবং bjp র পথ হয়ে থাকে, ইডি সিবিআই পথ বলে bjp দাবি করে। সুতরাং কাউকে অ্যারেস্ট করে ভোটে যেতে যায় এটাই বিশ্বাস করি না। তাহলে আর ক্ষমতা বদলের জন্য এসব দরকার হয় তাও বিশ্বাস করি না। তাহলে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসতেই পারে।
যে শাহী বৈঠক বলা চলে, স্বরাষ্ট্রমন্ত্রী এলেন তিন দিনের সফরে, সেই শাহী বৈঠক হলো একদম নিজের হোটেলের কুড়িতলায় যে সাংবাদিকদের সাথে বৈঠক করলেন, নিজের সংগঠনের সাথে বৈঠক করলেন সহ। সেই শাহী বৈঠকের পরে কিন্তু বঙ্গ বিজেপির আরো একজন নেতা, দাবাং নেতা বলে যিনি পরিচিত, দিলীপ ঘোষ, সেই দিলীপ ঘোষকে সক্রিয় হতে বলেছেন, মানে দিলীপ ঘোষ কোথাও কি সক্রিয় হতে চলেছেন দলের মধ্যে বলে একটা গুঞ্জন শোনা যাচ্ছিল। অনুমান যে ভুল নয় তা একদম স্পষ্ট করে দিলেন খোদ দিলীপ ঘোষই। দিলীপ ঘোষের জন্য সল্টলেকে bjp দফতরে ঘরের ব্যবস্থা করলেন রাজ্য bjp সভাপতি। হঠাৎ কেন দিলীপ ঘোষকে দরকার পড়লো? bjp লাভ ঠিক কতটা হবে?
না, দিলীপ ঘোষ এই রাজ্যে সফলতম নেতা bjp. তার আগে সবাই ভিত তৈরি করেছেন, দিলীপ ঘোষ আসার পর সাফল্যটা পেয়েছে bjp. আর দিলীপ ঘোষ তার কর্মীদের মধ্যে পেনিট্রেশন ভালো, অনেক বড় অংশের। আর রাজনীতিতে এরকম ওঠাপড়া থাকে, bjp থেকে এরকম মনক্ষুণ্ণ হয়ে গিয়ে অন্য দল গড়েছিলেন এই রাজ্যের এক প্রাক্তন রাজ্য সভাপতি তপন শিকদার, উমাভারতী, তারপরে গোবিন্দাচারিয়া, কল্যাণ সিং, সবার সাথে গিয়েছিলেন, তারা সবাই আবার ফিরে এসেছেন bjp. কিন্তু দিলীপ ঘোষ তো অন্য দলে চলে যাননি বা নিজের কোনো অন্য দল তৈরি করেননি, ঘরে বসেছিলেন, নানা ভুল বোঝাবুঝি ছিল। bjp তো অপেক্ষা করছিল এবং এটা হতোই, এটা হতোই, আজ না হয় কাল হতো। কারণ দিলীপ ঘোষ এই সময় দলের বিরুদ্ধে বলেছেন, ওনার ভুল বলে আমি যেটা মনে করি সেটা হচ্ছে বাইরে বলেছেন। উনি ঠোঁটকাটা, উনি সোজা একটা কথা বলতে ভালোবাসেন, এটা কারো অহংকার হতে পারে, কিন্তু সংগঠনের ক্ষেত্রে এটা সবসময় ঠিক নয়। সে ভুলটা হয়তো মানে আমার মনে হয়েছে ভুল, দিলীপ ঘোষের সমালোচনা করার অধিকার আমার নেই, কারোরই নেই। তো উনি কি করেছেন মানে ব্যক্তিগত বিষয়, রাজনৈতিক বিষয় হলে আমি বলতাম। তো দিলীপ ঘোষের জীবনে পারিবারিক জীবন এসছে, অনেক রকম বদল এসছে, নানা কিছু গেছে। তো তারপরে ওনার ওই মন্দিরে যাওয়া, না গেলে কি হতো, এ নিয়ে আমার সাথেও একটা ইন্টারভিউতে তর্কাতর্কি হয়েছে। তো সব মিলিয়ে এখন দিলীপ ঘোষ, আজকেই কথা হয়েছে, আজকে বাড়িতে গিয়েছিলাম, অনেকক্ষণ কথা হয়েছে, ইন্টারভিউ করেছি, দেখা হয়েছে। তিনি বলেছেন যে আমাকে এখন দল যেভাবে বলবে, আমি যেটা জানি এখন দিলীপ ঘোষ আপাতত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গেই জেলায় জেলায় সফর করবে। দিলীপকে নিয়ে যাতে কোনো রকম কোনো অস্বস্তিকর পরিস্থিতি তৈরি না হয়, দিলীপ ঘোষের সঙ্গে দীর্ঘদিন রাজনীতি করা, দিলীপেরই স্নেহধন্য, এবং শমীক ভট্টাচার্য এখন রাজ্য সভাপতি, তিনি এখন উঁচু পদে, তিনি দায়িত্ব নিয়ে দিলীপ ঘোষকে নিয়ে জেলায় জেলায় ঘুরবেন, সভা করবেন। তারপরে আবার কি bjp কর্মসূচি নেবে এখনো জানি না, তবে অমিত শাহ এটা করে দিয়ে গেলেন। আর এবার অমিত শাহের কর্মসূচিটাই ছিল ভোটের আগে সংগঠনের কি অবস্থা সেটা দেখে নেওয়া এবং কিছু পরিকল্পনা করা। সেই পরিকল্পনার কাজও উনি করেছেন, যেটা এখনো জানা যায়নি সবটা, কিছু কিছু জানতে পেরেছি কেমন কি পরিকল্পনা হয়েছে, তাতে কাকে কি কাজে লাগানো হবে, কতগুলো কমিটি তৈরি করাবে, না ওইভাবে নয়, মানে কতগুলো কমিটি তৈরি করতে বলা হয়েছে। এবার bjp অনেক বড় করে নামতে চাইছে, তার প্রমাণ হচ্ছে এবার দেশে যারা সফল হয়েছেন মন্ত্রী ভূপেন্দ্র যাদবকে এখানে আনা হয়েছে, সুনীল বনসল তো সফল, বিপ্লব দেব ত্রিপুরার, যিনি এমন একজন বলা হয় বিপ্লব দেব হচ্ছে বিজেপির সব থেকে লাকি নেতা, তাকে যে রাজ্যে পাঠানো হয় সেই রাজ্যে bjp জিতে যায়। তো সেই বিপ্লব দেবকে এখানে আনা হয়েছে। আগের অমিত মালব্য রয়েছেন, মঙ্গল পান্ডে রয়েছেন, এরা তো রয়েছেনই। সেই সঙ্গে এইভাবে এরা সবাই থেকে যাচ্ছেন এখানে, দিনের পর দিন থাকছেন। bjp যে পাঁচ মানে সল্টলেক সেক্টর ফাইভে যে আমরা পাঁচ নম্বর বলি, সেই যে দফতর, তার পাশে যে বাড়িটা ছিল সেই চারতলা বাড়িটাও নিয়ে নিয়েছে ভোটের জন্য। ফলে সব মিলিয়ে আহ একটা রণংদেহী মনোভাব আমার দেখে মনে হয়েছে। অমিত শাহ এসে সেগুলো খুঁটিনাটি দেখে গেছেন বলেই আমি জানি। আর উনি আলোচনা করেছেন, সবার মতামত দিয়েছেন কি অবস্থা রয়েছে।
চাঙ্গা লাগছে।
একটু তো লাগছে, হয় এটা, এটা হয়। আর অমিত শাহ এটা শুরু করলেন, এটাও বলছি, উনি এই ডিসেম্বরে শুরু করলেন, জানুয়ারিতে আরো চাঙ্গা করবেন, ফেব্রুয়ারিতে করবেন, কারণ ওনাকেও পেতে হবে এই রাজ্যটা। এই রাজ্যটা bjp না পেলে বিজেপির বৃত্ত সম্পূর্ণ হয় না, কারণ এখান থেকেই জনসংঘের শুরু হয়েছিল, সেখান থেকে বিজেপির জন্ম, শ্যামাপ্রসাদের রাজ্য, এই অনেক স্বাভিমানের প্রশ্ন আছে। আর এটা ঠিক যে বাংলাদেশের আজকে যে পরিস্থিতি, জাতীয় স্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে এখানে একটু কড়া সরকার, ডবল ইঞ্জিন সরকার যেটা বলা হয়, যে কেন্দ্র রাজ্য সমন্বয় ভালো থাকবে, কারণ তৃণমূল সরকারের সাথে কেন্দ্রের সমন্বয় খুবই খারাপ। তো এটা সমন্বয়পূর্ণ বন্ধু সরকার হলেও ভালো হতো, কিন্তু সেটা তো এখানে সম্ভব না, আর কোনো দল নেই। সেক্ষেত্রে আহ bjp একদম যেভাবে হোক ক্ষমতায় আসবে, এটা চাইছে,
শুভেন্দু, শ্রমিক, সুকান্ত, দিলীপ, এই সমীকরণে কি খেলা শেষ করবে bjp?
সেটাই পরিকল্পনা। ব্যাক স্টেজ সামলানোর জন্য কেন্দ্রীয় নেতারা এসে গেছেন, আরো অনেকে আসবেন। প্রত্যেক জেলায় জেলায় বিজেপির একজন করে এবার কেন্দ্রীয় নেতা।
আরো অনেক নতুন চমক আসতে চলেছে।
প্রত্যেক বিধানসভার জন্য বিস্তারক নিয়োগ হবে, অনেক কিছু হবে। মোটরসাইকেল আসছে, আমি যা শুনেছি, তারা ঘুরবেন বিভিন্ন জায়গায় জায়গায়, কাজ কেমন হচ্ছে খালি দেখার জন্য, কাজ করার লোক নিচে। আর প্রচারে চারজন প্রচারে উত্তরবঙ্গ দুজন সামলাবেন, দক্ষিণবঙ্গ দুজন সামলাবেন, কে কোথায় সামলাবেন সেটা এখন অপেক্ষা করতে হবে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে একটা, যে ইদানিংকালে মুখ্যমন্ত্রী যা যা মন্তব্য করেছেন তাতে আপনার কি ধারণা হলো যে উনি খুব চাপে আছেন মানসিকভাবে?
চাপে না, আমার অস্বস্তি হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী বরাবরই ছন্দ মিলিয়ে কথা বলতে ভালোবাসেন, কিন্তু ওনার ছন্দ মিলছে না। উনি নাড়ুটা জয়নগরের বলবেন এটাই ভাবতে পারি। উনি ওটা বলেছেন, এই মেনে নিয়েছি যে কচুর একটা ইংরেজি হয়, ঘেঁচুর কেন হয় না? এবং আমার কৌতূহল তৈরি হয়েছে, সত্যি কি ঘেঁচুর কোনো কিছু হয় না ইংরেজি? আমি গুগল ট্রান্সলেটারে বেঙ্গলি টু ইংলিশ করে ঘেঁচুর উত্তর খুঁজতে চেয়েছি, সেখানে ঘেঁচুই এসছে, মানে ঘেঁচুর ইংরেজি ঘেঁচু। সুতরাং এইগুলো না মুখ্যমন্ত্রী এগুলো করেন বরাবর, এটা আজকের নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ছন্দ মিলিয়ে ছন্দপতন হচ্ছে, এবং আমি শারীরিকভাবে ওনাকে খুব ক্লান্ত আমার মনে হয়েছে, আমি জানি না, খুব কাছ থেকে দেখিনি, টিভিতে যেটুকু দেখছি উনি অল্পেতে মেজাজ হারাচ্ছেন, উনি মজা করছেন, কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মীরা কে কোথায় কাজ করছে তোমরা খোঁজ নাও, এই যে বলে একটা লেলিয়ে দেওয়ার মনোভাব, সেটা থেমেই হাততালিটা যেই পড়লো উনি আবার চেঞ্জ করে বলছেন আমি ওদের সহযোগিতা করব। এটাকে না আমার ঠিক সামঞ্জস্যপূর্ণ মনে হচ্ছে না।
মুখ্যমন্ত্রী চাপে আছেন অবিলম্বে।
চাপে হোক, শারীরিক কোনো সমস্যা হোক, কিছু একটা আছে, বয়সটা তো হয়েছে। আমরা যদি আমাদের বাড়ির মা, পিসিমা, মাসিমাদের সঙ্গে তুলনা করি তাহলে আমরা বুঝতে পারবো তাদের তুলনায় মুখ্যমন্ত্রী অনেক স্ট্রং, কিন্তু আমাদের বাড়ির মা, মাসিমা, পিসিমাদের তুলনায় ওনার জীবনের লড়াই অনেক বেশি। তিরিশ বছর রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছেন, ওনার অনেক হই হট্টগোলের মধ্যে দিয়ে গেছেন। উনি বলেন উনি অনেকবার মার খেয়েছেন, হাসপাতালে অনেকবার ভর্তি হয়েছেন, আমরা দেখেছি, আমরা অনশন করতে দেখেছি বারংবার। তো অনেক লড়াইয়ের জীবন, আর সেই জীবনটা বয়স হলে একটু তো চাপ বাড়েই।